আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম জান্নাতুল ফেরদৌস আরিশা। আমি updated knowledge academy uka হিফজ স্কুলের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী। সম্মানিত শিক্ষক, সহপাঠী এবং উপস্থিত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। মা বাবার দোয়ায় সুখের ভর, ভালোবাসায় ভরে আমার ঘর, নামাজে আসে শান্তির পার, এই পরিবারই তো জান্নাতের ধার। সম্মানিত উপস্থিতি, আজকে আমি বলবো পরিবারের ছোটদের ভূমিকা এই সুন্দর বিষয়ের উপর। পরিবার হচ্ছে সমাজের প্রথম শিক্ষালয়। এখান থেকেই আমরা শিখি কিভাবে কথা বলতে হয়, কিভাবে ভালো হতে হয় আর কিভাবে অন্যকে ভালোবাসতে হয়। পরিবারে শুধু বড়দের নয়, ছোটদেরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ছোটরা পরিবারের আনন্দের উৎস, হাসির ফুল, ভালোবাসার ছায়া ও আশার প্রতীক। ছোটরা ঘরের পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো। সূরা আল ইসরা 23 নম্বর আয়াত। অর্থাৎ ছোটদের উচিত পিতামাতা ও বড়দের প্রতি সর্বদা বিনয়ী ও শ্রদ্ধাশীল থাকা। পরিবারের ছোটদের ভূমিকা হলো পরিবারে অনুগত থাকা, সঠিক আচরণ করা এবং বাড়ির কাজে সাহায্য করা। এছাড়া তারা পরিবারের বড়দের সম্মান করবে, তাদের কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দেবে। ছোটরা বিভিন্ন দায়িত্ব ও ভূমিকা পালনের মাধ্যমে পরিবারকে আরো সুন্দর ও সুশৃঙ্খল করে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। তিরমিজি। ছোটরা পরিবারের আনন্দের উৎস হয়, তাই ছোটরা যদি আদব আচরণে ভদ্র হয়, নিয়মিত নামাজ পড়ে, পড়াশোনায় মনোযোগী হয় ও বাড়ির কাজে সামান্য সাহায্য করে, তাহলেই পরিবারের সুখ, শান্তি ও ভালোবাসা আরও বৃদ্ধি পায়। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সহিহ বুখারী হাদিস নং 893। পরিশেষে বলতে চাই, অতএব ছোটদের দায়িত্ব হলো সবসময় সত্য কথা বলা, ভদ্রভাবে চলা, বড়দের প্রতি সম্মান দেখানো, ছোটদের প্রতি ভালোবাসা প্রদর্শন করা এবং পারিবারিক শৃঙ্খলা রক্ষা করা। পরিশেষে বলতে চাই, পরিবারে শুধু বড়দের নয়, ছোটদের সহযোগিতায়, ভালো আচরণে, ভালোবাসায় গড়ে ওঠে একটি সুন্দর, শান্তিপূর্ণ ও আলোকিত সংসার। তাই আমরা সবাই মিলে যদি এমন আচরণ করি, তাহলে আমাদের পরিবার হবে সুখ, শান্তি ও রহমতে ভরা আল্লাহর পছন্দের পরিবার। আল্লাহ আমাদের সবাইকে এমন পরিবার গড়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সঠিক জ্ঞান জীবন যাপন, সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।